হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা শিখব ক্লাস 5 এর ফার্স্ট চ্যাপ্টার। চ্যাপ্টারের নাম হচ্ছে আগের পড়া মনে করি। আগের পড়া মনে করি ফার্স্ট চ্যাপ্টার। চ্যাপ্টারে কি আছে দেখো, আমরা ক্লাস 1 2 3 4 আমরা পড়ে এসেছি সংখ্যা সম্পর্কে ধারণা, অর্থাৎ আমাদের ক্লাস 1 2 3 4 সংখ্যা সম্পর্কে ধারণা হয়ে গেছে। আমি যদি বলি এক অঙ্কের সংখ্যা কি কি, কোশ্চেন অ্যান্সার আসবে 0 to 9। যদি বলা হয় দুই অঙ্কের সংখ্যা কি কি, 10 to 99। যদি বলা হয় তিন অঙ্কের সংখ্যা কি কি, 100 থেকে শুরু করে 999 পর্যন্ত। দেখো আমি একটা সংখ্যা লিখছি, কত লিখলাম? 876। তাহলে এই সংখ্যাটা, এই যে 6, এটা কার ঘরে আছে, 7ই বা কার ঘরে আছে, 8ই বা কার ঘরে আছে, এসব আমরা জানবো। এবং আমরা এই চ্যাপ্টারে কি শিখবো? সংখ্যার স্থানীয় মানে বিস্তার, অর্থাৎ এই সংখ্যাটাকে স্থানীয় মানে বিস্তার করতে শিখবো। Let's see, দেখা যাক এই 6 আছে কার ঘরে। দেখো কোনো সংখ্যা লিখতে গেলে ওকে আমরা ফার্স্ট টাইম লিখি একক দিয়ে, অর্থাৎ এটা হচ্ছে একক, তারপর হচ্ছে দশক, তারপর হচ্ছে শতক, তারপরে হাজার, এইভাবে চলতে থাকবে। অর্থাৎ একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 10 কোটি, আরব চলতে থাকবে। কিন্তু এই যে আমি লিখলাম এখানে 876, এই 876-এ 6 কার ঘরে বসবে? এককের ঘরে। 7 কার ঘরে বসবে? দশকের ঘরে। 8 কার ঘরে বসবে? শতকের ঘরে। তাহলে দেখো এখানে যদি কথায় লিখে কত হচ্ছে 8 শতক, 7 দশক, 6 একক। এইভাবে না লিখে আমি এভাবে বলতে পারি 876, 7 10 6 76। তাহলে এটা হচ্ছে 876, 876। এবার একে আমি স্থানীয় মানে যদি বিস্তার করি, স্থানীয় মানে বিস্তার কাকে বলে? স্থানীয় মানে বিস্তার করার আগে আমাদের শিখতে হবে প্রত্যেকটার স্থানীয় মান কত, স্থানীয় মানটা কি। স্থানীয় মান মানে হচ্ছে কোন সংখ্যা কোন স্থানে রয়েছে। যেমন এখানে আমি লিখলাম 8 7 6, তাহলে 6-এর স্থানীয় মান কি? 6 কার ঘরে আছে? এককের ঘরে। এককের মান কত? এককের মান হচ্ছে 1। দশকের মান কত? দশকের মান হচ্ছে 10। শতকের মান কত? শতকের মান হচ্ছে 100। তাহলে এই 8-এর স্থানীয় মান কত? 8-এর স্থানীয় মান হবে 8 গুণ 8 কার ঘরে আছে? শতকের ঘরে। শতকের মান কত? 100। 8 গুণ 100 সমান সমান 800। এই 7-এর স্থানীয় মান কত? 7-এর স্থানীয় মান মানে 7 আছে দশকের ঘরে, 7 দশকের মান কত? 10। তাহলে 7-এর স্থানীয় মান হচ্ছে 70। 6 কার ঘরে আছে? 6-এর স্থানীয় মান কত? 6-এর স্থানীয় মান হবে 6 আছে এককের ঘরে এবং এককের মান হচ্ছে 1, সো 6-এর মান হবে 6। That's it. আমি আরো কয়েকটা উদাহরণ দিচ্ছি। আমি দিলাম 932, তাহলে 2 কার ঘরে বসবে? এককের ঘরে। 3 কার ঘরে বসবে? দশকের ঘরে। 9 কার ঘরে বসবে? শতকের ঘরে। তাহলে 2-এর স্থানীয় মান কত? 2 কার ঘরে আছে? এককের ঘরে বসেছে। এককের মান কত? 1। অতএব 2 এর স্থানীয় মান কত হবে? 2 এর স্থানীয় মান হবে 2 গুণ 1 সমান সমান 2। দশকের 3-এর স্থানীয় মান কি হবে? 3-এর স্থানীয় মান হবে 3 গুণ দশকের ঘরে আছে বসেছে 3, দশকের মান কত? 10। তো 3-এর স্থানীয় মান কি হবে? 3 গুণ 10 সমান সমান 30। যদি বলি আমি 9-এর স্থানীয় মান কি হবে? 9-এর স্থানীয় মান 9 কার ঘরে আছে? শতকের ঘরে। তো 9 গুণ শতকের স্থানীয় মান, শতকের মান কত? শতকের মান হচ্ছে 100। তাহলে 9-এর স্থানীয় মান হবে 900। That's it. এবার আমরা দেখব স্থানীয় মান তো আমরা শিখে গেলাম, এবার স্থানীয় মানে বিস্তার কিভাবে করতে হয়। স্থানীয় মানে বিস্তার কিভাবে করব তার জন্য একটা নাম্বার আমি নিচ্ছি, 3 সংখ্যার নাম্বারে নিচ্ছি। 3 সংখ্যার নাম্বার 365। 365। তাহলে আমি যদি বলি এখানে 3-এর স্থানীয় মান কত, তাহলে একবারে 3 কার ঘরে আছে? একক, দশক, শতক, তার মানে 3 গুণ 100, তার মানে 300। এইভাবে যদি বলা হয়, আমি যদি বলি 6-এর স্থানীয় মান কত, তাহলে 6 আছে দশকের ঘরে, 6 গুণ 10 সমান সমান 60। 5-এর স্থানীয় মান কত? 5 গুণ 1 সমান সমান 5। That's it. অর্থাৎ যার স্থানীয় মান চাইবে ওর ঘরের মানটা আমি আগে জানবো, দিয়ে মাল্টিপ্লাই করব। এবার এর থেকে আরো একটা সহজ পদ্ধতি আছে। যদি বলা হয়, আমি ধরুন এখানে বললাম 3-এর স্থানীয় মান কত, সহজ পদ্ধতি কি? 3-এর স্থানীয় মান 3 লিখলাম, 3-এর পরে কটা সংখ্যা আছে? দুটো সংখ্যা আছে, 6 একটা 5 একটা, অর্থাৎ ডিজিট দুটো আছে, তাহলে দুটো শূন্য। আমি একটা আরেকটা নাম্বার নিলাম 7 6 4, এখানে 7-এর স্থানীয় মান কত? 7 দিব, যে যার স্থানীয় মান বলবে সেটা বসাবো, এবং তারপরে কটা সংখ্যা আছে? দুটো সংখ্যা, দুটো শূন্য। যদি আমি এখানে বলি 6-এর স্থানীয় মান কত, তাহলে 6-এর স্থানীয় মান চেয়েছে মানে 6 বসাবো, এবং 6 পরে কটা সংখ্যা আছে? একটা সংখ্যা, তার মানে একটা জিরো। That's it. আশা করি স্থানীয় মান তোমরা বুঝে গেছো। এবার স্থানীয় মানের বিস্তার কিভাবে করব? এবার 4 অঙ্কের সংখ্যা লিখি। 4 অঙ্কের সংখ্যা হচ্ছে 1 3 6 9। এটা কত আছে? 1369। এই 1369 কে স্থানীয় মানে বিস্তার করতে গেলে কি করতে হয়? এই দিক থেকে শুরু করতে হয়, অর্থাৎ সর্বপ্রথম যে সংখ্যাটা আছে ওর স্থানীয় মান করতে হয়। এর স্থানীয় মান কত? 1, এবং 1 কার ঘরে আছে? একক, দশক, শতক, হাজার। 1 আছে হাজারের ঘরে, তার মানে কি হবে? 1 তাহলে হাজার দিয়ে গুণ হবে, যোগ তারপরে 3-এর স্থানীয় মান, 3 আছে কতের ঘরে? একক, দশক, শতক, তার মানে শতক মানে শতকের ভ্যালু হচ্ছে 100, তার মানে 100 দিয়ে গুণ হবে। আচ্ছা, আমি সুবিধার্থে লিখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একক, এটা হচ্ছে দশক, এটা হচ্ছে শতক, এটা হচ্ছে হাজার। তাহলে 3 হলো শতকের ঘরে, 6 কার ঘরে আছে? প্লাস দিয়ে 6 আছে দশকের ঘরে, তাহলে 6 দশকের মান কত? 10, 6 গুণ 10 যোগ 9 কার ঘরে আছে? এককের ঘরে, এককের মান কত? 1, সো 9 গুণ 1। তাহলে এটা গুণ করলে কত হবে? 1000 গুণ 1, 1000 1 1000 যোগ 100 গুণ 3 মানে 3 100 300 যোগ 6 গুণ 10 মানে 6 10 60 যোগ 9 একে 9। দেখো সবটা আবার যোগ করলে চলে আসবে 1 3 6 9। এটা হয়ে গেল এর স্থানীয় মানে বিস্তার। তাহলে স্থানীয় মানে বিস্তার আরেকটা করি, কি হচ্ছে?
2 7 6 2 7 0 5। এবার কি করব? ফার্স্ট কাজ আবার সেম, প্রথম যে সংখ্যা আছে কি আছে? 2 আছে, 2 এর স্থানীয় মান লিখবো। এবার দেখো একবারে সেটা সহজভাবে করানো হয় সেটা করাচ্ছি। 2 এর স্থানীয় মান কি? 2, এবং 2 এর পরে কটা সংখ্যা? তিনটা সংখ্যা, ওই জন্য তিনটা 0 যোগ 7, 7-এর স্থানীয় মান বের করতে হবে, কারণ পরপর পরপর সংখ্যাগুলোর স্থানীয় মান বের করতে হবে। তাহলে তার 2 এর পরে কি আছে? 7 আছে, 7-এর স্থানীয় মান কত হবে? 7 লিখলাম, 7-এর পরে কটা সংখ্যা? দুটো সংখ্যা, দুটো 0 যোগ 0-এর স্থানীয় মান কি? 0 লিখবো, এবং 0-এর পরে কটা সংখ্যা? একটা সংখ্যা, 0 যোগ 5-এর স্থানীয় মান কি? 5, কারণ এরপরে কোনো সংখ্যা নেই, ওই জন্য যে সংখ্যা যেটা হবে সেটাই বসে যাবে। দেখো সবটি যোগ করলে আবার কি হবে? যেটা ছিল সেটাই পাবো, 2705, অর্থাৎ 2705। এটা হয়ে গেল স্থানীয় মানে বিস্তার করা। কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। এবার আমরা শিখব বল দিয়ে নাম্বার গোনা, অর্থাৎ বল দিয়ে আমরা কিভাবে নাম্বারকে খুঁজে পাবো। দেখো এ ফর একক, দ ফর দশক, তালব্য ফর শতক এবং হা ফর হাজার। আমি ধরো এখানে দুটো বল আঁকলাম। আমি আগেই বলেছি একক যার আছে এককের মান কত? 1, দশকের মান কত? 10, শতকের মান কত? 100 এবং হাজারের মান কত? 1000। তাহলে এখানে একটা বল মানে হচ্ছে একটা বলের মান কত? একটা বলের মান হচ্ছে 1। তাহলে এখানে দুটো বল আছে, তাহলে এখানে এই দুটো বলের মান কত হবে? 2, তাই না? এবার এখানে আমি নিলাম ধরো 5টা বল, এখানে এক একটা বলের মান হচ্ছে 10, তাহলে এখানে 5টা বল, তাহলে এটা 10 10 10 10 10, সবটা 10 করে আছে, এক একটা বল 10 করে। 5টা বলের মান কত হবে তাহলে? 10 20 30 40 50। শতকের মান এক একটা বল মানে হচ্ছে 100 করে। আমি এখানে শতকের ঘরে লিখলাম 6টা বল, তাহলে প্রত্যেকটা 100 করে, এটাও 100, এটাও 100, এটাও 100, এটাও 100, এটাও 100, এটাও 100। তাহলে এখানে 6টা বল আছে, তার মানে কত হবে? 6 100 600। আর হাজারের এক একটা বলের মান হচ্ছে 1000, তাহলে আমি এখানে একটাই বল লিখলাম, তাহলে এর মান কত? 1000। তাহলে হাজারের ঘরে একটা বল মানে 1000। যদি শতকের ঘরে লিখি যতগুলো লিখবো, অর্থাৎ শতকের এক একটা বলের মান হচ্ছে 100, দশকের এক একটা বলের মান হচ্ছে 10 এবং এককের এক একটা বলের মান হচ্ছে 1। তাহলে আমি এখানে কতগুলো বল লিখেছি? এখানে লিখেছি এককে দুটো বল, ওই জন্য 2 হয়েছে, দশকে 5টা বল ওই জন্য 50 হয়েছে, শতকে 6টা বল ওই জন্য 600 হয়েছে এবং হাজারে একটা বল লিখেছি না 1000 হয়েছে। তাহলে এই নাম্বারটাকে আমি যখন লিখবো, কথাই লিখবো, এই নাম্বারটা কত হয়ে যাবে? যদি যোগ করা হয় তাহলে কি হয়ে যাবে? 1 হাজার, দেখো 1000, এখানে তো কথাই, আচ্ছা সংখ্যা আগে লিখে তারপর বলছি। কত হলো 1000, তারপরে কি 600, তারপরে 52। এটা এই দুটোকে, কারণ কথায় লেখার সময় আমাদের কি করতে হয়, দশক এবং একক এই দুটোকে একসঙ্গে লিখতে হয়। শতক আলাদাভাবে লিখতে হয়, হাজারকে আলাদাভাবে লিখতে হয়। একে যদি কথায় লিখে তাহলে কি লিখবো, হাজারের ঘরে 1 আছে ওই জন্য 1000, শতকের ঘরে 6 আছে, ছয়টা ঘরে ছয়টা বল আছে, 1 2 3 4 5 6, ওই জন্য 600। আর 50 আর 2 যোগ করলে হয়ে যায় 52, তাহলে 652, ব্যাস 1652। কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে।